মানে আমরা মাঠে ছিলাম তখন ওই মাঠে ইবাদত ভাই বলতেছিল যে বাংলাদেশ জিতছে, ইয়েস, তো আমরা সবাই ওরকমই আর কি একটু ছিলাম, বাট খেলা ওরকমভাবে দেখা হয়নি। না, এটার অনুভূতিটা আসলে অন্যরকম যে এজ এ ক্যাপ্টেন হিসেবে বা প্লেয়ার হিসেবে যদি একটা ম্যাচ উইনিং নক করা যায় বা টিমের জন্য কিছু কোনো ছোট এক বা কোনো একটা কন্ট্রিবিউশন করে যদি ম্যাচ পজিটিভ ওয়েতে জিতা যায়, অবশ্যই একটা ভালো লাগে।
আপনি যে জায়গায় ব্যাটিং করেন সেই জায়গায় শামীম পাটোয়ারি দুর্দান্ত ব্যাটিং করছে ব্যাক টু ব্যাক ইনিংসে। শামীম পাটোয়ারি মানে আপনার বড় ভাই, ব্যাটিং দেখে কেমন লাগে? কতটুকু শিখছেন, কোন শটগুলো শিখতে চান আসলে তার?
না, অবশ্যই পাটোয়ারি ভাই তো আসলে উনি যেই মানে 360 ডিগ্রি যে শটগুলো মারে, ওই শটগুলো আসলে মানে দেখতেও ভালো লাগে। তো আসলে ট্রাই করবো যে ওনার সাথে আসলে এই শটগুলো যদি কখনো সুযোগ হয়, ওই শটগুলো আসলে ট্রাই করার।
গতকাল আপনারও এরকম একটা ইনিংস দেখলাম, আপনিও দুর্দান্ত খেলেন কাভার জোনে কিংবা মিড উইকেট জোনে, বাট পাটোয়ারির শটগুলো অনেক অনেকটা একটা ফাইন লেগে আসলে বেশি খেলে। এইভাবে শুয়ে বসে তারপর ব্যালেন্স ঠিক রাখে, টাইমিং ঠিক রাখে, রহস্যটা কি আসলে জানেন কি কারণে এইভাবে আসলে সাকসেসফুল হচ্ছে তিনি?
না, এটা তো আসলে বলা টাফ, কারণ ওনার স্ট্রং জোন হয়তো বা উনি জানেন, কারণ কোন দিকে স্ট্রং জোন উনি এটা খুব ভালো বলতে পারবেন যে এক একজনের এক একটা শর্টস থাকে, লাইক আমার হয়তো বা কাভার ড্রাইভ বা ওনার হচ্ছে স্কুপ বা এসব ধরনের শট থাকতে পারে। তো আমার কাছে মনে হয় যে যার যার জোনের শেষে স্ট্রং জোনটা সেই ভালো বলতে পারবে আসলে।
তারপর নিশ্চয়ই বাংলাদেশের একজন ব্যাটার এরকম বড় মঞ্চেও আসলে এভাবে ইনোভেটিভ শট খেলতে পারে।
না, অবশ্যই এটা তো একটা বড় প্রাপ্তি। আমার কাছে মনে হয় যে আমরাও ওয়ার্ল্ড ক্রিকেটে মানে সব দিকে আমরা ডমিনেট করে খেলতে পারি, এরকম সাইড শট বা র্যাম শট যেই শটই বলো না কেন, 360 ডিগ্রি শট আমরাও খেলতে পারি, এটা একটা বড় বড় একটা প্রাপ্তি।
সিলেট কি সেমিফাইনাল খেলতে পারবে?
ইনশাল্লাহ অবশ্যই যদি পজিটিভ রেজাল্ট হয়। আমরা আসলে প্রসেস মেনটেন করতেছি আমাদের, আমরা জাস্ট ফোকাস করতেছি ম্যাচ বাই ম্যাচ। ম্যাচের রেজাল্ট যদি পজিটিভ হওয়ার পরও যদি আমরা কোয়ালিফাই নাও করতে পারি তাহলে কোনো সমস্যা নেই।
ধারাবাহিকভাবে ভালো খেলে যাচ্ছে, 19-এর পরে এইচপি টুতে ভালো করছেন, এখন আবার এখানে। সব মিলিয়ে জাতীয় দলের স্বপ্নটা কি? আপনি কি মনে করেন আপনি ইন্টারন্যাশনাল খেলার জন্য প্রস্তুত?
না, আসলে এরকম বলাটা আসলে টাফ। আমার কাজ হচ্ছে আসলে পারফরমেন্স করা, আমি ট্রাই করছি পারফরমেন্স করার, আর শেখার অনেক জায়গা আছে আমার কাছে মনে হয়, আমি ওইগুলো শিখছি। আর ইনশাল্লাহ সিলেক্টর স্যাররা আছেন, ওনারা হয়তোবা বুঝতে পারবেন যে আসলে কখন আমার পারফেক্ট সময়। আমার কাজ হচ্ছে এখন শুধু পারফরমেন্স করা, আমি শুধু এটাই ফোকাস করতে চাই।
আপনি সকালে বাংলাদেশের ম্যাচ ছিল কি, মানে সকালে আপনাদের খেলা ছিল, খেলা দেখা হয়েছে?
না, খেলা আসলে দেখা হয়নি, বাট আমরা মাঝখানে আমি জানি না, বলতেছিল যে বাংলাদেশ জিতছে, সো আমরা একটু উদযাপন করতেছিলাম আসলে যে বাংলাদেশ ইয়েস জিতছে। না, দেশি মানে আমরা মাঠে ছিলাম তখন ওই মাঠে ইবাদত ভাই বলতেছিল যে বাংলাদেশ জিতছে, ইয়েস, তো আমরা সবাই ওরকমই আর কি একটু ছিলাম, বাট খেলা ওরকমভাবে দেখা হয়নি।
আপনি ওই উপরে দেখলাম আজকে দুটা ম্যাচ উইকেট কি টায়ার্ড হচ্ছে?
না, আজকে আমরা যে উইকেটটাতে খেলেছি ওটা নিউ উইকেট, ফ্রেশ উইকেট ছিল, বাট একটু আনইভেন উইকেট ছিল আজকে তুলনামূলকভাবে। লাস্ট যে কটা ম্যাচ আমরা খেলেছি ওটা খুব ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল, 160 to 80 হচ্ছিল, বাট আজকের উইকেট একটু ট্রিকি ছিল পেস বলারদের জন্য, সামনে থেকে বল লাফাচ্ছিল। সো আমার কাছে আজকের উইকেটটা একটু টাফ ছিল।
এতে কি ব্যাটিং করা বলা চলে?
সরি?
ব্যাটিং করা বলা চলে?
হ্যাঁ, অবশ্যই। আমার কাছে মনে হয় যে যদি ব্যাটসম্যানরা আরেকটু দায়িত্ব নিয়ে বা একটু রেসপন্সিবিলিটি নিয়ে খেলতে পারতো, তাহলে হয়তো বা রেজাল্ট অন্যরকম হতে পারতো, আরো ইজিলি হতে পারতো আমার কাছে মনে হয়।
আপনি নিজেকে বোলিং অলরাউন্ডার মনে করেন নাকি ব্যাটিং অলরাউন্ডার? ব্যাটিং এ যাতে একটু উপরের দিকে খেলেন, সেটা কি আপনার জন্য কমফোর্টেবল হবে?
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে আমি বোলিং অলরাউন্ডার। আমার কাছে বোলিংটা করতে আসলে যে ভালো লাগে, আর ব্যাটিং যেখানে করতেছি আলহামদুলিল্লাহ আমার কাছে এই জায়গাটা আসলে আমি খুব পছন্দ করি এই জায়গাতে ব্যাটিং করতে। Thank you.
অভিনন্দন ভাই।